হুম,
পার্টি অফিসের লোকরা এসে আর ওই মেয়ে এসে এসে তালা দিয়ে গেছে।
পার্টি অফিসের লোকেরা মেরেছে? তারা কোন
না, দলে এসেছিল তো, আমি তাই দেখিনি, আমি দল দেখে আমি সরে গেছি ভয়েতে।
কতজন এসেছিল? কেন সরে গেছিল? কেন ভয়তে? কিসের ভয় আপনাদের? আপনার ঘরে তালা মেরে দিচ্ছে, ভয় কিসের?
কেউ ছিল না।
তেমনও এসছে আজও এই বাড়িতে। এনার একটাই মাত্র ছেলে। দুঃখের বিষয় এই, এত বড় মহল্লা এলাকা, এই এলাকার সমস্ত সুবুদ্ধি সম্পন্ন সকলকার আমার সালাম, নমস্কার, ধন্যবাদ থাকলো। কিন্তু একটু মনে হচ্ছে পাড়ার মানুষের আরো একটু সচেতন হওয়াটা দরকার। কারণ পাড়ার যার একটাই মাত্র ছেলে, আর কেউ নেই, সেই ছেলেটার উপরে যেমন একটা অমানবিক এরকম অনাচার আসছে, তাহলে মানুষ সবাই মিলে একটু পাশে দাঁড়ানো, তার পাশে সহযোগিতা, এটাই হলো মানবিক। মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব। সেই মানুষের পাশে না দাঁড়িয়ে।
কি বলবেন?
আমি হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে এসেছি, আমি দক্ষিণ চব্বিশ পরগনার মহিলা সেক্রেটারি। ওনার ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে ঠিকঠাক হয়েছিল, যেটা আমার কাছে অভিযোগ এসেছিল যে বিয়ে ঠিকঠাক হওয়ার পরে মেয়েটার নানান কারণে ওরা বিয়েটা ভেঙে দিয়েছে। সেই এভিডেন্স গুলো আমি আমার কাছে আছে। এগুলো শোনার পরে আমরা তদন্ত করি বিষয়টা, তদন্ত করে দেখি ছেলেটা সঠিক বলছে, মেয়েটার সঙ্গে অন্য ছেলের সঙ্গে এফআইআর আছে বা অনেক বাজে বাজে ছবি ইনস্টাগ্রামে ছাড়া আছে। তো সেটা নিয়ে আমরা এসপি কে জানাই, থানাতে জানাই। মেয়েটা রীতিমতো সবসময় ব্ল্যাকমেল করতে থাকে যে আমাকে বিয়ে করতেই হবে, তুমি আমার সঙ্গে সংসার করো না করো আমাকে বিয়ে করতে হবে। সেই প্রুফগুলো পেয়ে আমরা এসপি কে জানাই, আর বারুইপুর থানাতে জানাই, ক্যানিং থানাতে জানাই, যেহেতু মেয়েটার বাড়ি ক্যানিং, ক্যানিং থানাতেও জানাই। জানানোর পরে সাইবার ক্রাইম ব্রাঞ্চেও জানাই। জানানোর পরে হঠাৎ ছেলেটার এই রবিবার পরে আগের রবিবার ও যখন বারবার থ্রেট দিচ্ছিল, একটা মেয়ের সঙ্গে বিয়ের ঠিকঠাক কথাবার্তা হয়েছিল, সেখানে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে দিয়ে দেওয়া হওয়ার আগে মেয়েটা পরশু দিন গত বৃহস্পতিবার হঠাৎ আসে, এসে এখানে গালাগালি করতে থাকে এবং বলতে থাকে তোকে আমি বিয়ে করেই দম ফেলবো বলে এখান থেকে চিল্লে গিয়ে ওখানে যায়, গিয়ে আমাদের এখানে মানে এনাদের এখানে সরি এখানে একটা পার্টি অফিস আছে, সেখানে গিয়ে জানাই ঘটনাটা। তানারা ওনাকে সঙ্গে নিয়ে এসে এনার ঘরে তালাটা মারে, মানে ওই জেসমিন খাতুন ওর বাড়ির লোকের সঙ্গে নিয়ে এসে তালাটা মারে।
কাদের সঙ্গে করে নিয়ে?
আমার প্রশ্ন হলো, আমরা যে গণতান্ত্রিক সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, আপনারা কেউ চাইলে একটা ঘরে ক্যামেরা লাগাতে পারে না তার বিনা পারমিশনে। তো একজনের বাড়ি তালা মারার পারমিশন আপনাকে কে দিয়েছে? এটা আইন নিশ্চয় দেয়নি। উনি যদি অপরাধ করে থাকে উনি তো আইনের দ্বারস্থ হয়েছে।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি ক্যানিং এ উনি, হ্যাঁ এখানে এখানে রোলিং পার্টির লোকেরা তারা সাহায্য করেছে।
ক্যানিং থেকে এসে এখানে তালা মারছে, এখানকার লোক ঘুমাচ্ছে।
ওনারা বলছেন ওনার বাড়ির লোক যে আমরা ভীষণ ভয়ে আছি প্রতিনিয়ত, তার কারণ আমাদের সঙ্গে যখন যা খুশি ঘটতে পারে। এনাদের ফ্যামিলিটা অনেক বড়, কিন্তু কেউ ভয়ে সামনে আসেনি। আমরা এমন একটা দেশে বাস করছি, আজকে আমাদের যে হিন্দু মুসলিম রাইট চলছে এর জন্য দায়ী আমরা নিজেরা। আজ আমরা মুসলিমরা মুসলিমদের পাশে দাঁড়াতে পারছি না। আমার কাছে কথা হলো, যদি অন্যায় হয়েও থাকে মেয়েটার সঙ্গে, রোলিং পার্টির সদস্যরা যখন ডেকেছে এনাদের, এনারা যায়নি একটাই রিজনে যে আমরা থানার দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের যদি কোনো ভুল থাকে তাহলে কোর্ট থেকে আমাদের ডাক করাবে, থানায় আমাদের ডাকবে, উনি ওকে থানায় দ্বারস্থ হোক, তাহলে কোর্টে গিয়ে বোঝা হবে। কিন্তু সে জায়গায় না দাঁড়িয়ে থেকে কিভাবে সম্ভব হয় যে পাড়াতে এই বিচারটা করা হয় কি? তাহলে কোর্ট, আইন আদালত থাকার কি দরকার? সব যদি আমরা গ্রামে মিটিয়ে নেবো তাহলে আইন আদালত তো কিছু বলে কিছু নেই। আমরা তো আইন দেশের বিচারের উপরে ভরসা রাখতে পারিনি বলে ওরা ওরা হিউম্যান রাইটসে গেছে, ওরা থানাতে গেছে, ওরা এসপিতে গেছে। তারপরে এত বড় দুর্ঘটনা ঘটেছে, প্রতিনিয়ত ওনারা ভয়ে আছে। ওনার হাজবেন্ড বাড়ি আসতে পারছে না, উনি ছিলেন, উনি আজকে ফের আমার অফিসে গিয়েছিলেন, আমি ওনাকে নিয়ে আজকে এসেছি।
এই আপনারা তালা খুললেন, আপনাদের উপস্থিতিতে আপনারা চলে যাবেন, তারপরে যদি ফের ওনাদের
দরকার। তারপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলবো, মেয়েটা যে থানার যে থানার বাসিন্দা, সেই আমার কাছে খবর আছে, সেই থানার এমএলএ নাকি এখানে ফোন করে বলেছে, যার কারণে আমার ওনার এলাকার রানিং পার্টির লোকেরা ওনাদের সাহায্য করেছে। আমি মাননীয় দৃষ্টি আকর্ষণ করে একটাই কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষ তার গণতান্ত্রিক অধিকার, সে সুস্থভাবে বাঁচতে পারে। যদি সে কোনো অপরাধ করে থাকে তার জন্য আপনার আইন আদালত সবকিছু আছে, তার জন্য আমরা ট্যাক্স দিই, আমাদের ট্যাক্সের টাকা আইন আদালত সবকিছু চলছে, সেখানে গিয়ে বিচার হবে। আমরা গ্রামে কেউ বিচার করতে পারি না। তাই আমি মাননীয়র কাছে অনুরোধ করব, যে বা যারা এগুলো করছে তাদের দিকে নজর দিয়ে খুব তাড়াতাড়ি আইনি ব্যবস্থা নিই।
কি বলবেন যে আমাদের দেশে বিচার ব্যবস্থা রয়েছে, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দিল্লিতে এবং আমাদের আলিপুর বা বারুইপুর যে সব জায়গায় বিচার ব্যবস্থা রয়েছে, তার জন্য আমাদের ট্যাক্সের পয়সায় কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে ট্যাক্স দেওয়া হয়, প্রশাসন সহ যারা আইনের সঙ্গে জড়িত রয়েছে।
হুম।
তারপরেও মাতব্বররা এসে একজনের বাড়িতে তালা মেরে দিয়ে চলে যাচ্ছে, এটা কেমন ভাবে দেখছেন?
বাড়িতে তালা মারাটা তো খুবই অপরাধ। একজনার বাড়ি আর একজন এসে তালা দিয়ে চলে যাবে, তাকে সেখানে থাকতে দেবে না, তাকে ভয় দেখাবে, এটা তো ঠিক নয়। তার জন্যে তো আইন আছে, তোমার যদি কিছু বলার থাকে তুমি আইনের দ্বারস্থ হও, হয়ে সেইটা প্রবলেমটাকে সলভ করো। কিন্তু তা না করে তারা আজকে রাস্তা রাস্তায় ঘুরছে, তাদের ঘরে তালা মারা, এটা তো ঠিক হয়নি। যে করেছে সে খুবই ভুল কাজ করেছে, এটা তো তার সম্পত্তি নয়। তাহলে কেন তালাটা মারলো সেটাই তো আগে বোঝা উচিত বা বলা উচিত তাদেরকে। আহ, আইনের দ্বারস্থ না হয়ে তো এটা করা যায় না। আর এইরকম ওরা তো এখন ভয়ে রয়েছে, আমরা এসেছি বলে তাই একটু আধটু ওরা কথা বলছে, কিন্তু ওরা তো ভীষণ ভয়ে রয়েছে। আজকে তালা মেরেছে, কালকে যে তাদের প্রাণহানি হবে না এটা তো কোনো গ্যারান্টি নেই। সেই কথাটা বলার জন্যেই আমরা সবাই এসেছি যে যা কিছু হবে আইনের দ্বারা হোক এবং ভালোভাবে হোক। এটা তো, এবং তার ছেলেকেও তো তুলে নিয়ে চলে গেছে শুনছি, এটা তো ঠিক নয়।
তো আপনারা কেমন ভাবে হেল্প করতে পারবেন এদেরকে?
হ্যাঁ।
এনাদের যে সমস্যা, এলাকার যারা মাতব্বর রয়েছে তারা এসে যদি করেন।
হ্যাঁ, আমাদের তো দাদা আছে, দাদা এসছেন, হোসেন গাজীদা এসছেন, দিদিভাই এসছেন, সবাই আমরা আছি পাশে।
আপনারা যে এসেছেন প্রশাসনের তলব করে এসেছেন, কি নাম আপনার?
হুম। আমার নাম অপরাজিতা।
দেখুন
মানবাধিকার কর্মী হিসেবে কেমন দেখছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, সামাজিক দায়বদ্ধতা আমাদের সকলের আছে। আমরা মানুষ, মানুষ হিসাবে জাত, ধর্ম, দল, মত সবার থেকে ঊর্ধ্বে হলো শ্রেষ্ঠ হলো মানুষ। সেই মানুষ একটা মানুষের বাড়ির তালা লাগাতে পারে না। ধরুন কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যার জন্য প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্টে জানিয়েছে, ইভেন আমাদের কাছেও দরখাস্ত করেছে। আমরা এটা দেখলাম, দেখার পরে এরকম একাধিক ঘটনা ঘটেছে। শুধু এটা না, আমরা সারা পশ্চিমবঙ্গে যেখানেই অত্যাচার হয়, মানুষ যেখানে বিপদে পড়ে, আমরা দেখি না কোন জাতের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন দলের মানুষ। মানবিক দৃষ্টিতে আমরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইভেন আয়লা, লায়লা, আমফান, অত্যাচার, খুন, মার্ডার আপনারা দেখেছেন আবু সিদ্দিকের বাড়ি, দেখেছেন বিশ্বজিৎ মুন্ডার বাড়ি, তেমন দেখেছেন আপনার এ আরিয়ান বিশ্বাসের বাড়ি, তেমন দেখেছেন প্রতিমার বাড়ি। ওরা ধরে নিলাম মেয়েটা কোনো টুটিবিতে যারা প্রভাবশালী, যারা ক্ষমতাসীন, তাদের কাছে গিয়ে অভিযোগ করেছে। তারা না জেনে না বুঝে হয়তো দলীয় স্বার্থে বা নেতাদের কথা শুনেও তারা ভুলভাবে এসে করেছে। আমি সে ভাইদের কাছেও আপনাদের মাধ্যমে আবেদন করব, পুনরায় এমন ঘটনার ঘটাবেন না। কারণ সব মানুষ হিসেবে আরেকটা মানুষের পাশে দাঁড়ানো এটা মানবিক কর্তব্য। রাস্তায় যদি কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়, আরেকটা মানুষের কর্তব্য দল নয়, জাত নয়, ধর্ম নয়, সেই মানুষটাকে তুলে একটু চিকিৎসা করা, একটু জল ও পানির ব্যবস্থা করে, একটু ঔষধ, এটা মানবিক কর্তব্য। সেইটুকু না করে যারা মানবতা হরণ করে, সেটা আমাদের গণতন্ত্রের কাছে লজ্জা। তাই আপনাদের মাধ্যমে এখানে যারা ক্ষমতায় আছে, পঞ্চায়েত প্রধান, এখানকার যিনি বিধায়ক আছেন, প্রয়োজনে আমরা তার সঙ্গে কথা বলবো। এখানে আবু তাহের দা আছে, আরো যারা আছে, প্রয়োজন হলে আমরা তাদের সঙ্গে কথা বলবো। সেটা সময় সাপেক্ষে, যেহেতু এখন আইনে চলে গেছে, তাহলে এখন লোকাল নেতৃত্বদের সঙ্গে কথা বলার আর কোনো জায়গা নেই। যেহেতু এসপি কে জানিয়েছে, হিউম্যান রাইটস সংগঠনে জানিয়েছে, মানবাধিকার সংগঠনকে জানিয়েছে, প্লাস তারা কোর্টে গেছে মামলাটা, তাহলে সাধারণ মানুষের হাতে আর এটা নেই। সে জায়গায় দাঁড়িয়ে বলবো, এলাকা শান্ত শিষ্ট বজায় রাখুন। একমাত্র ছেলে এবং এই বৃদ্ধ মানুষ, এদের পাশে আপনারা দাঁড়ান। নূতন করে কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য এই এলাকার মানুষের কাছে আহ্বান রেখে গেলাম।
মেয়েটার যদি কোনো অভিযোগ থাকে, মেয়েটার যদি কোনো অভিযোগ থাকে আপনারা যেটা বলছেন তার জন্য প্রশাসন রয়েছে, তাহলে।
আমাদের বক্তব্য সেটাই, মেয়েটার যদি অভিযোগ থাকে তাহলে প্রশাসনিক লেভেলে জানাবে। দেখুন, মেয়েটার কয়েকটা ভিডিও, কয়েকটা প্রুফ আমাদের কাছেও এসেছে। তার ভিত্তি করে যেটা দেখলাম, মেয়েটা একাধিক মানুষের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক রেখে এই ছেলেটাকে ব্ল্যাকমেল করতে চাইছে। এর প্রস্তাব যেটা এসেছিল যে আমি, তুমি যদি আমাকে বিবাহিত করে আমার সঙ্গে জীবনযাপন করতে চাও, অন্যান্য যে সমস্ত ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক সেগুলোকে তুমি ত্যাগ করো। তো তারপরে সেগুলো সে ত্যাগ করছে না, একে ব্ল্যাকমেল করছে। এখন বলছে রাত্রেবেলা বলছে আমি গলা কেটে দেবো, সকালে ভিডিও কল করে দেখছে একদম খিলখিল করে হাসছে, সেগুলোর কোনো রকম প্রুফ নেই। ফলে এইসব জায়গাগুলো একটা খারাপ জায়গা। আমাদের প্রত্যেকের বাড়ি সন্তান আছে, প্রত্যেকের বাড়ি আমাদের ছেলে মেয়ে আছে। সেই জায়গা দাঁড়িয়ে এলাকাবাসীর কাছে আবেদন, আপনারা সঠিকটা বুঝে সুঝে এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। এবং